Health is wealth, সবাই তো এটা মানেন। স্বাস্থ্য সকল সুখের মূল। আর এই স্বাস্থ্যটাকে ভালো রাখতে গেলে আপনাকে রেগুলারিটি মেনটেন করে জিম করতে হবে। এবং জিম করতে হবে কতক্ষণ? টানা এক ঘন্টা। মাসে তিরিশটা দিন আপনাকে এক ঘন্টা করে টানা জিম করতে হবে। তিরিশ দিনের পরেই আপনি আপনার শরীরের সকল চেঞ্জ কিন্তু বুঝতে পারবেন। সেই রকমই আজকে উদাহরণ নিয়ে এসেছি। টানা এক ঘন্টা যদি আপনি কাজ করে অনলাইন থেকে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন, আপনার শরীর এবং মন দুটাই কিন্তু ভালো থাকবে। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যে প্রতিদিন আপনি এক ঘন্টা কাজ করে মাসে পঞ্চাশ হাজার টাকা কিভাবে আপনি ইনকাম করতে পারেন। বিষয়টা একটু জটিল হতে পারে, বাট আমি এই ভিডিওর মাধ্যমে সহজেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যারা আসলে ইনকাম করতে চান এবং যাদের ইনকাম করার ধৈর্য আছে তারাই শুধুমাত্র এই ভিডিওটা দেখবেন। চলুন আজকে সেই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা যাক। আজকে আমি আপনাদের সাথে একটা এমন টপিক শেয়ার করতে যাচ্ছি যা শুনে আপনাদের চোখ চমকে যাবে। শুধু এক ঘন্টা কাজ করে মাসে পঞ্চাশ হাজার টাকা, কেমন ধরনের কথা? এটা কি সত্যি? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু উপায় জানাবো যেগুলো আপনাকে মাত্র এক ঘন্টা কাজ করেই প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে সাহায্য করতে পারে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। আমরা সবাই জানি বর্তমান যুগে ইন্টারনেটের মাধ্যমে অনেকেই বাড়ি বসে ইনকাম করছে। আজ আমি আপনাদের যে পাঁচটি পদ্ধতি জানাবো সেগুলো অত্যন্ত সহজ, তবে এক্সপার্ট লেভেলেও কাজে আসবে। আসুন দেখে নেওয়া যাক। প্রথম পদ্ধতি হচ্ছে ফ্রিল্যান্সিং। আপনি যদি লেখালেখি, graphic design, web development, video editing বা অনলাইন মার্কেটিংয়ে দক্ষ হন, তাহলে আপনি মাত্র এক ঘন্টা কাজ করে অনেক টাকা আয় করতে পারেন। ফাইবার এবং আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মগুলোতে আপনি সরাসরি ক্লায়েন্টদের কাছ থেকে কাজ নিতে পারবেন। এক ঘন্টা কাজের জন্য আপনি দশ থেকে বিশ ডলার পর্যন্ত চার্জ করতে পারেন এবং সপ্তাহে পাঁচ ঘন্টা কাজ করলেই মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করা কিন্তু সম্ভব। দেখুন, এই ফাইবারে লোগো ডিজাইন করে মানুষ কত টাকা আয় করছে। দেখুন, এখানে একটা লোগো বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার পর্যন্ত বিক্রি হচ্ছে। এভাবে কিন্তু আপনিও একটা গিগ তৈরি করে আপনার ফাইবার থেকে ক্লায়েন্টের মাধ্যমে আপনি এক হাজার, দু হাজার ডলার কিন্তু ইনকাম করতে পারবেন শুধুমাত্র লোগো এবং গ্রাফিক ডিজাইন তৈরি করে। এছাড়াও অনেক প্রকার সার্ভিস কিন্তু আপনি ফাইবারে পেয়ে যাবেন। যদি আপনি বলেন গ্রাফিক্সের সকল কিছু সার্ভিস আপনি দিতে চান, আপনি গ্রাফিক ডিজাইনের সার্ভিস দিতে পারবেন আপনার ফাইবারে। এবং আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের সার্ভিস দিতে চান, সেটাও কিন্তু ফাইবারে দিতে পারবেন। এবং আপনি যদি একটা ম্যারেজ সলিউশন বা কনসালটেন্সি এজেন্সিও সার্ভিস দিতে চান, সেটাও কিন্তু ফাইবারে আপনি সরাসরি দিতে পারবেন ক্লায়েন্টের মাধ্যমে।
বিশ্বের হাজার হাজার ফ্রিল্যান্সার এই শুধুমাত্র হুমড়ি খেয়ে পড়ছে ফাইবার, আপওয়ার্কে এবং ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে। এদেরকে সার্ভিস দিতে যেয়ে আপনি প্রচুর পরিমাণে কাজও কিন্তু পেয়ে যেতে পারেন বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে। এদের কাছে প্রচুর সার্ভিস রয়েছে, একটা সার্ভিসের পরিবর্তে আপনি আরেকটা সার্ভিস দিয়ে এদের কাছ থেকে ডলার বাড়িয়ে নিতে পারবেন। এভাবে করে আপনি মাসে প্রতি মাসে হাজার হাজার ডলার কিন্তু ইনকাম করতে পারবেন ফাইবার, আপওয়ার্ক এবং ফ্রিল্যান্সার মার্কেট প্লেস থেকে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ইউটিউব ভিডিও তৈরি করা। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন বা ভিডিও মেকিংয়ে ভালো হন তাহলে ইউটিউবে ভিডিও আপলোড করে অল্প সময়ে টাকা আয় করতে পারেন। এক ঘন্টা কাজ করেই আপনি একটি ভিডিও তৈরি করতে পারেন যে এক মাসে পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি আয় করতে সক্ষম হয়। ইউটিউব থেকে আয় করার জন্য আপনি অ্যাডসেন্স, স্পন্সর কন্টেন্ট এবং অ্যাফিলিয়েট মার্কেটিং ব্যবহার করতে পারেন। আপনার যা প্রতিভা রয়েছে সে প্রতিভাটা মানুষের সামনে আপনাকে তুলে ধরতে হবে। এই প্রতিভাটা দেখানোর মাধ্যমে আপনি কিন্তু ইউটিউব অ্যাডসেন্স থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। দেখুন, ইউটিউবে হাজার হাজার ভিডিও প্রতিনিয়ত আপলোড হচ্ছে এবং কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটর সেই ভিডিওগুলো কিন্তু পোস্ট করছে ইউটিউব চ্যানেলে, এবং তাদের একটা চ্যানেল খুলতে বেশি সময় না নিয়ে তারা কিন্তু কন্টেন্টের উপরে ফোকাস দিয়ে কন্টেন্টটা ভালো করে ইউটিউব চ্যানেল থেকে অ্যাডসেন্সের মাধ্যমে এবং স্পন্সরশিপের মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করছে। এতে করে আপনিও কিন্তু প্রতি মাসে পঞ্চাশ হাজার প্লাস কিন্তু ইনকাম করতে পারবেন, শুধুমাত্র অ্যাড রেভিনিউ থেকে নয়, আপনি স্পন্সরশিপ নিয়েও কিন্তু এক লাখের ওপরে ইনকাম করতে পারবেন শুধুমাত্র ইউটিউব চ্যানেল যদি আপনি একটা রেডি করতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে কিন্তু মানুষ হাজার হাজার ডলার কিন্তু ইনকাম করছে, শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশন করেই না, শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশনের পরিবর্তে অ্যাফিলিয়েট মার্কেটিং করেও কিন্তু ইউটিউব থেকে প্রচুর টাকা কিন্তু ইনকাম করছে। আপনার চ্যানেল যখন মনিটাইজেশন হয়ে যাবে তখন কিন্তু আপনার অ্যাফিলিয়েট প্রোগ্রামের যে টুলসটা, সেই টুলসটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি বিভিন্ন প্রোডাক্ট অ্যাড করে আপনার কাস্টমারদেরকে আপনি ক্রয়ের উদ্বুদ্ধ করে সেখান থেকেও কিন্তু একটা কমিশন পেতে পারেন অ্যাফিলিয়েট মার্কেটিং হিসেবে। এখান থেকেও ইউটিউব আপনাকে প্রচুর প্রচুর ডলার কিন্তু ইনকাম দিচ্ছে। তৃতীয় পদ্ধতি হচ্ছে ড্রপ শিপিং। আপনি যদি কম পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে ড্রপ শিপিং একটি দারুণ উপায় হতে পারে। এর মধ্যে আপনি পণ্য সরবরাহকারী থেকে পণ্য কিনে অন্যদের কাছে বিক্রি করেন। এই পদ্ধতিতে আপনি খুব কম সময়ের মধ্যে লাভ করতে পারেন এবং একটি সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি দিয়ে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব। দেখুন, এই অ্যামাজন প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণে অ্যাফিলিয়েটর আছে যারা তাদের প্রোডাক্ট বিক্রি করছে অন্যান্য প্ল্যাটফর্মে। আপনার একটা ফেসবুক পেজ থাকলে, আপনার একটা ইনস্টাগ্রাম পেজ থাকলে আপনি কিন্তু এদের প্রোডাক্ট নিয়ে সেখান থেকে সেল করে অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু অ্যামাজন থেকেও প্রচুর প্রচুর ডলার ইনকাম করতে পারবেন শুধু অ্যাফিলিয়েট মার্কেটিং করে। এই জন্য আমরা চতুর্থ নম্বরে অ্যাফিলিয়েট মার্কেটিংটা রেখেছি। আপনি যদি বিভিন্ন পণ্য বা সার্ভিস প্রমোট করতে চান তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং এক্সপ্লোরার করুন এটি এমন একটি পদ্ধতি যেখানে আপনি অন্যদের পণ্য বিক্রি করে কমিশন পাবেন। এটি এক ঘন্টা কাজ করে পঞ্চাশ হাজার টাকা আয় করতে সাহায্য করতে পারে। যদি আপনার পছন্দের প্রোডাক্ট বা সার্ভিস সঠিকভাবে আপনি প্রমোট করতে পারেন আপনার সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়া বলতে আপনার ফেসবুক আইডি, আপনার ইনস্টাগ্রাম আইডি, আপনার লিঙ্কডইন আইডি, আপনার পিন্টারেস্ট আইডি, যদি এই আইডিগুলোতে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো যদি আপনি সঠিকভাবে প্রমোট করতে পারেন, সেখান থেকে একটা ভালো কমিশন প্রতি মাসে কিন্তু আপনি উপার্জন করতে পারবেন। এ থেকে আপনার প্রতি মাসে কিন্তু একটা হ্যান্ডসাম স্যালারি বা পঞ্চাশ হাজারের উপরে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন আপনার অ্যাফিলিয়েট প্রোগ্রাম জয়েন হয়ে। পঞ্চম এবং শেষ পদ্ধতি হচ্ছে কোর্স বা ইবুক বিক্রি করা। আপনার যদি কোনো প্রতিভা থাকে, সেই প্রতিভাটা কোর্স আকারে তৈরি করে আপনি কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে আপনার কোর্সটা বিক্রি করতে পারেন। যদি আপনি কোনো বিশেষ বিষয়ে দক্ষ হন, তাহলে আপনি একটি অনলাইন কোর্স তৈরি করতে পারেন বা একটি ইবুক লিখে বিক্রি করতে পারেন। এক ঘন্টা কাজ করেই আপনি নিজের এক কোর্স তৈরি করতে পারেন যা অনলাইনে সেল হতে শুরু করবে এবং প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আয়ের একটি দারুণ মাধ্যম হয়ে উঠতে পারে। আর এর জন্য আপনাকে ইউজ করতে হবে আপনার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো। যে প্ল্যাটফর্মগুলো আপনার পরিচিতি রয়েছে সেখানে কিন্তু আপনি কোর্সের একটা নিম্ন পর্যায়ে দাম রেখে আপনি মানুষের কাছে কিন্তু সেল করতে পারেন। সেই কোর্সটা হতে পারে আপনার মোটিভেশন কোর্স, দুই নাম্বার হচ্ছে আপনার ফেসবুক মার্কেটিংয়ের কোর্স, তিন নাম্বার ইউটিউব মার্কেটিংয়ের কোর্স। এই ধরনের কোর্স আপনি সেল করে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিক্রি করার মাধ্যমে আপনি প্রচুর প্রচুর টাকা কিন্তু ইনকাম করতে পারবেন প্রতি মাসে। তো বন্ধুরা, এই ছিল শুধু এক ঘন্টা কাজ করে মাসে পঞ্চাশ হাজার টাকা আয়ের পাঁচটি উপায়। এই পাঁচটি সিক্রেট টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই পাঁচটির মধ্যে আপনি কোনটা চুজ করেছেন অবশ্যই আপনার মন্তব্য কমেন্টসে লিখবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন সিক্রেট টিপস, অনলাইন ইনকাম করার টিপস আপনি এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। চ্যানেলটি চোখ রাখুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।